কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। রহমতের নবী বলেন সব উম্মতেরা জান্নাতে যাবে। নবী বলেন ইল্লা কিন্তু মান আবা, যারা আমি মুহাম্মদের মানে না তারা জান্নাতে যাবে না। কিলা মান আবা, সাহাবায়ে কেরামদের মধ্য থেকে কেউ বলছেন ইয়া রাসূলুল্লাহ আপনাকে মানে না তারা কারা? নবী জবাবটা ডাইরেক্ট না দিয়া, যেহেতু রহমতের নবী আমার মায়া লাগায় জবাব দিয়ে দিছেন, প্রথম মায়ার আওয়াজ দিলেন। নবীজি বললেন মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমার অনুসরণ করবে তারা জান্নাতি, যারা অনুসরণ করবে না তারা জাহান্নামী। এটা দাঁড়ায় না? খুব খেয়াল করিয়েন, নবী কিন্তু এভাবে বলেন নাই কি যারা অনুসরণ করবে তারা জান্নাতি, যারা অনুসরণ করবে না তারা জাহান্নামী। নবী এমন বলেন নাই। কেমন বলছেন? নবী বলেন যারা অনুসরণ করবে না তারা জাহান্নামী বলি নাই, আমি বলতে চাই যারা আমার অনুসরণের বিরোধিতা করবে তারা জাহান্নামী। কি বুঝলেন? আরো স্পষ্ট বুঝেন। একজনে নামাজ পড়ে না, ময়দানে বহু আশেকে রসুল বসে আছেন, আজকে ফজর পড়েন নাই, জোহর পড়েন নাই, আসর পড়েন নাই, মাগরিব পড়েন নাই, এশাও পড়েন নাই, এরকম আশেকে রসুল নাই? রহমতের নবী বলেন বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, বেঈমান আর মুমিনের মাঝখানে ব্যবধান হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ ছাড়ে না। মাকুন সুসুতি নামাজে পাঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা, মুমিনারা ই নামাজ ইমদাদ ইস্তাইনু, আয়াতে কুরআন খা আয়াতে কদ আফলাহারা ইয়াদ কুন গৌর কুন্দর মানিয়াজ দিল সাদিকুন। এরম বেনামাজি আছে না নাই? এই খেয়াল করেন ভাই, অনেক দিল নিয়ে কথা বলতেছি, কলিজার মহব্বত নিয়ে কথা বলতেছি, একটু খেয়াল করে শুনুন। আপনারা জোর করে আনেন নাই, আর আমিও জোর করে আসি নাই। দাওয়াত না দিলে আসতে পারতাম, সময় আছে আমার। দাওয়াত দিয়ে যদি আপনারা কথা না শুনি, মানা তো ফরজ না। আপনি মানবেন না মানবেন সেটা আপনার এখতিয়ার। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা।
খেয়াল করেন, তাহলে এখানে অনেক বেনামাজি আছে না নাই? ডান দিকের এক যুবকের জিজ্ঞাসা করলাম, এই যুবক নামাজ পড়ো নাই কেন? খুব খেয়াল করি। যুবক বলে, হুজুর নামাজ তো খুবই জরুরি জিনিস, দরকার, পারি না, চেষ্টা করি, দোয়া কইরেন, সামনের থেকে আরো চেষ্টা করব। আওয়াজের দ্বারা কি বুঝলেন? সে কি বিরোধিতা করে, বিরোধী নাকি দরদি? বুঝেন, সে নামাজ পড়ে না, এরপর কি ভাবলেন সে বিরোধী? নামাজ যে পড়ে না তার মানে কি বিরোধী না দরদি? বাম পাশের একটা যুবকের জিজ্ঞাসা করলাম, এই যুবক নামাজ কেন পড়ো না? কথাটা বলতে না বলতে আমাকে উল্টা প্রশ্ন ছুড়ে দিল, নামাজ না পড়লে অসুবিধা কি? আছে না নাই? আপনারাই জবাব দেন, ওর কথার দ্বারা কি বুঝলেন? ওই ব্যক্তি নামাজ না পড়িয়েও কি দরদি না বিরোধী? নামাজ না পড়নেওয়ালা দুইজন, একজন বীর নামাজ না পড়িয়াও দরদির পরিচয় দিল, সে মুমিন। আর যে বলে দরকার নাই, না পড়লে অসুবিধা কি, ওই বান্দা নামাজ না পড়ার পরে বিরোধী। বিরোধী মানে বেঈমান। ভালো করে বুঝেন, একজনে নামাজ পড়ে না, একজন নামাজ পছন্দ করে না, দুইজন সমান। যে নামাজ পড়ে না মুমিন, যে নামাজ পছন্দ করে না বেঈমান। যে দাড়ি রাখে না মুমিন, যে দাড়ি পছন্দ করে না বেঈমান। যে পর্দা করে না সে মুমিন, যে পর্দা পছন্দ করে না সে বেঈমান। যে কোরআনের রাজনীতি করে না মুমিন, কিন্তু ইসলামের রাজনীতি নাই যারা বলে তারা বেঈমান। বুঝেননি? কি বুঝেন? এটির নাম ওয়াজ। ভালো করে বুঝেন, আল্লাহ বুঝার তৌফিক দান করেন। দোনোজনেই দাড়ি রাখে না, একজন মুমিন আর একজন কি দরদি মুমিন, বিরোধী বেঈমান। মুরব্বীরা বুঝেননি? বুঝার চেষ্টা করিয়েন। হা, হাদিসের দ্বারা প্রমাণ হয়ে গেল কে নবী মানে কে নবী মানে না। ভালো করে বুঝেন, যে নবীর অনুসরণের দরদ অন্তরে রাখে সে মুমিন, সে নবী মানে। যে নবীর আদর্শ মানার আগ্রহটাও রাখে না, সে নবীর আদর্শ মাননেওয়ালা না বড় বেঈমান। এরম বেঈমান দুনিয়ায় নাই। নিজেও নামাজ পড়ে না, অন্য নামাজ পড়ে ভালো লাগে না, নিজেও দাড়ি রাখে না, অন্য দাড়ি রাখে পছন্দ করে না, নিজেও হালাল খায় না, অন্য হালাল খায় পছন্দ করে না, নিজেও পর্দা করে না, অন্য পর্দা করে তাও পছন্দ করে না, নিজেও দান করে না, অন্য দান করে সইতে পারে না। আছে না নাই? এই এত দান করা লাগেনি। আর কয় হুজুরেরা পরেরটা খাইয়া জীবন চালায়, বলে না বলে না? তুমি কোন বাবারটা খাও? তোমার বাবার টাকা পয়সা হইছে, হিসাব লও কোথার থেকে আসলো, তুমি কোথার থেকে টাকা পয়সা নাও। বরং মানুষ ওলামায়ে কেরামদের কলিজা ভরে দান করে, দান কইরা দোয়া চায়, আর তুমি দান না কইরা হিসাব চাও। যারা দান করে তারা চায় দোয়া, যারা দান করে না তারা চায় কি? চিন্তা করছেন কত বড় কপাল পোড়া। জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি মে বন্দগি তু কর নাহি, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা है, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा, शाह दौलत सब फकीर गर नेक नेहे, शाह दौलत सब फकीर गर नेक नेहे, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। হাদিসের তরজমা এবং সংক্ষেপ কিছু ব্যাখ্যা শেষ।